শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। RST একাডেমির নতুন একটি ক্লাসে আপনাদের স্বাগত। আমাদের আজকের আলোচ্য বিষয় সরল মুনাফার আসল বা মূলধন নির্ণয় করা। শিক্ষার্থী বন্ধুরা, পুরো ক্লাসটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের প্রথম প্রশ্ন 5% বার্ষিক মুনাফায় কত টাকা 2 বছরের মুনাফা 120 টাকা হবে? শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নে আমাদেরকে মূলধন বা আসল বের করতে বলছে। তাহলে আমরা যে সূত্রটা শিখছি যে সরল মুনাফা I equal to PNR, আর এই আরটা যেহেতু শতকরা আকারে থাকে সেই জন্য আমরা এটা আরও বিস্তারিতভাবে লিখছি PNR divided by 100। তখন এই আর এর এই যে এই শতকরা যে আপনার এখানে পার্সেন্টেজ চিহ্ন আছে, এই চিহ্নটা ব্যবহার না করে শুধু এই সংখ্যাটা ব্যবহার করব, ঠিক আছে? তাহলে এখানে আমাদের মূলধনটা জানা নাই, তাহলে ধরি যে মূলধন পি। ওকে, তাহলে দেখেন সবকিছু দেওয়া আছে। এবার দেখেন সবকিছুই দেওয়া আছে, সরল মুনাফার আই দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, শুধু পি এর মানটা আমাদের বের করতে হবে। তাহলে এই সূত্র থেকে আমরা লিখতে পারি যে I equal to PNR divided by 100। এখান থেকে আমরা লিখতে পারি যে P equal to I into 100 divided by NR। এখন সবকিছু দেওয়া আছে, আপনি এখান থেকে ব্যবহার করে এই ডিজিটগুলোর মান বসালে এই প্রশ্নটা সলভ হয়ে যাবে। তাহলে আই এর মান দেওয়া আছে আপনার 120, 100 আমরা লিখলাম, এন এর মান দেওয়া আছে 2 এবং আর এর মান দেওয়া আছে 5%, শুধু এখানে আমরা 5টা ইউজ করব, তাহলে 5। হ্যাঁ, ওকে। তাহলে দেখেন বন্ধুরা, এখানে যে জিনিসটা হয় যে 120 ইন্টু উপরে আছে 100 আর নিচে হয় কত বন্ধুরা 10, তাহলে এখান থেকে একটা শূন্য কাটা দেন, তাহলে কত থাকে আপনার 1200 টাকা। অর্থাৎ কি এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 1200 টাকা। 1200 টাকা কোথায় আছে? ক নাম্বারে আছে। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা আমি বিস্তারিতভাবে সমাধান করলাম, কিন্তু পরবর্তী দুটি প্রশ্ন আমি এই যে সূত্র আমরা শিখলাম এই সূত্র ব্যবহার করে 5 সেকেন্ডের মাধ্যমে সলভ করব। চলুন আমরা পরবর্তী দুটি প্রশ্ন সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্ন 10% হার মুনাফা কত টাকার 4 বছরের সুদ 140 টাকা হবে? তাহলে এই প্রশ্নটা আমরা কিভাবে সলভ করব যে মূলধন পি, যেহেতু মূলধনটা আমরা দেওয়া নাই, সমান সমান সরল মুনাফা I into 100 divided by হচ্ছে এন ইন্টু আর। ওকে, এখন আই এর মান হচ্ছে আপনার 140 ইন্টু 100 এবং এন এর মান হচ্ছে 4 এবং আর এর মান হচ্ছে শুধু 10। এবার যদি আপনি কাটাকাটি করেন তাহলে কত হবে বন্ধুরা, এই শূন্য এই শূন্য কাটেন, ঠিক আছে? তাহলে এই 4 দিয়ে যদি এটা কাটেন তাহলে কত হয় 25। এবার যদি গুণ করেন 14 25 কত, আমরা জানি যে 12 25-এ 300, আর দুইটা 25 কত থাকে 350। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 350 টাকা। 350 টাকা কোথায় আছে বন্ধুরা? গ নাম্বারে আছে। শিক্ষার্থী বন্ধুরা, তো আজকে ক্লাসের সর্বশেষ প্রশ্ন এখন সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন, বার্ষিক 4.5% হার সরল সুদে কত টাকা বিনিয়োগ করলে 4 বছরে তা 826 টাকা হবে? শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটি বিগত দুটি প্রশ্ন থেকে একটু আলাদা, কারণ কি এই প্রশ্নে আমাদের সুদ আসলে যে টাকা হয় সেই টাকাটা আমাদের দেওয়া আছে, কিন্তু আসলটা দেওয়া নেই। তাহলে এই ধরনের অঙ্ক সুদ আসল, অর্থাৎ কি সুদ আসলকে যদি আমরা এ ধরি তাহলে আমরা সুদ আসল সমান মূলধন প্লাস সুদ, তাই তো? হ্যাঁ, ওকে। তাহলে এই সূত্রটা আমরা শিখছি না বন্ধুরা। তাহলে P plus P N R divided by 100, এটা আমরা শিখছি। ওকে, তাহলে দেখেন আমরা এই জিনিসটা আরো সুন্দরভাবে লিখতে পারি যে উপরে আমরা যদি লসাগু করি তাহলে আমরা কি থাকতে হয় 100 P plus P N R divided by 100, ঠিক আছে। এবার দেখেন বন্ধুরা, আর আর গুণ করেন এবং পি যদি কমন নেন, ঠিক আছে, তাহলে থাকে 100 প্লাস এন আর সমান সমান 100 এ। ওকে, তাহলে দেখেন বন্ধুরা যে এই পি সমান সমান আমরা লিখতে পারলাম যে 100 এ এবং 100 প্লাস এন আর। এখন এই এ এবং এন আর এর মান যদি আপনি বসায় দেন তাহলে আপনার আসল পি টাকাটা বের হয়ে যাবে। এটা আমরা একটা সূত্র বের করলাম, ঠিক আছে। তাহলে দেখেন 100 ইন্টু সুদ আসল দেওয়া আছে আপনার এখানে 826 টাকা, 826 এবং 100 প্লাস এন এর মান দেওয়া আছে আপনার 4 এবং আর এর মান দেওয়া আছে 4.5। এটা যদি কাটাকাটি করেন বন্ধুরা তাহলে আমাদের আসবে 700 টাকা। অর্থাৎ কি এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 700 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমাদের আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেশি বেশি ম্যাথ প্র্যাকটিস করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।